সাইকোথেরাপি সবচেয়ে ভালো কেন, এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট। ঠিক একই রকম একটা ভিডিও আছে। সো আজকে আমি বলবো সাইকোথেরাপি সবচেয়ে ভালো কেন। সাইকোথেরাপি আপনারা জানেন যে টক থেরাপি বা কথা বলার মাধ্যমে চিকিৎসা। এখানে কোনো ওষুধের ব্যাপার নেই, যেখানে আপনার সাইড এফেক্টের বিষয় নেই। আপনার সোশ্যাল স্কিল দরকার হবে, সাইকোথেরাপির মাধ্যমে পাবেন। কনফ্লিক্ট হচ্ছে, সেইখানে আপনার কনফ্লিক্ট ম্যানেজমেন্ট সাইকোথেরাপির মাধ্যমে পাবেন। আপনার চিন্তার ভিতরেই সমস্যা, অযৌক্তিক চিন্তা, অবান্তর চিন্তা, অনৈতিক চিন্তা, সবগুলোই আপনি সাইকোথেরাপির মধ্যে পাবেন। আপনার অসম্ভব খারাপ লাগে, অস্থির লাগে, রাগ লাগে, অনেক বেশি অভিমান হয়, অনেক বেশি ক্ষোভ কাজ করে, সাইকোথেরাপি খুব ভালো কাজ করবে। আপনার আচরণ দেখে অন্যরা খুব অ্যাস্ট্রোনাইজড হয়ে যায়, আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনাকে নিয়ে বিভিন্ন খারাপভাবে বিবেচনা করে, আপনার সাইকোথেরাপি দরকার হবে। সো ভালোর তো শেষ নেই, ভালো কোনটাকে বলবেন সেটাও কিন্তু একটা ফ্যাক্ট। এখন মানসিক রোগের ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা ব্যবহার করা হয়। একটা হলো ওষুধের চিকিৎসা, যারা সাইকাট্রিস্টরা আছেন তারা দেন মেডিসিনের চিকিৎসা, এবং আরেকটি হচ্ছে যে কাউন্সেলিং, যেটি হলো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট দিয়ে থাকেন। এখন সাইকোথেরাপি যেটা করে যে সমস্যার মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু বের করে নিয়ে আসে। এখন এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলো যে আপনি যদি সমস্যার সমাধান করতে চান, প্রথম যে কাজটি হবে সেটা হলো সমস্যা আইডেন্টিফাই করা, এবং সেক্ষেত্রে আপনার আচরণ, অনুভূতি এবং আপনার চিন্তার যে বিষয়টি সেটি কিন্তু এখানে খুব গুরুত্ব দেওয়া হয়, এবং স্থায়ী সমাধান কিভাবে পাওয়া যায় সেটিকে আরও বেশি মানে সামনে নিয়ে এসে তারপর কিন্তু কাজ করা হয়। হয়তোবা এমন হয়েছে যে আপনার দীর্ঘমেয়াদী একটা সমস্যা অনেক দিন ধরে চলতে আছে, কিন্তু ব্যাপারটা হলো এমন যে আপনার ভিতরে হয়তো আপনার প্রোডাক্টিভিটি কমিয়ে দিচ্ছে বা কমিয়ে রাখছে, কিন্তু খুব বেশি সিভিয়ার হচ্ছে না, তখন কিন্তু সাইকোথেরাপি দরকার হবে। সেখানে সেখানে হয়তো বা সাইকোথেরাপি বিভিন্ন রকমের থেরাপি প্রসেস, যেমন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেমন এর ভিতরে রয়েছে ক যেমন কগনিটিভ রিফ্রেমিং বা কগনিটিভ রিস্ট্রাকচারিং, এই জিনিসগুলো কিন্তু ভালো কাজ করবে। অনেক ক্ষেত্রে যে মেডিসিনের মতোই যে যে চিকিৎসাটি, যেমন হলো যে ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বা হচ্ছে যে যে মেডিটেশন, এগুলো কিন্তু ভালো কাজ করে। সাইকোথেরাপিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ আপনি ওষুধে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, কিন্তু এখানে ওরকম নেই। তবে মনে রাখবেন যে আপনি যার কাছ থেকে কাউন্সেলিং নেবেন সে একজন প্রফেশনাল সাইকোলজিস্ট কিনা সেটা দেখে নেবেন। ব্যক্তিগত বিকাশ এবং আত্মবিশ্বাসের বৃদ্ধিতে এটি খুব ভালো কাজ করে। আপনাকে অ্যাফার্মেশন দেওয়া, সেলফ রিপ্রোডাক্টিভ যে বিষয়গুলো সেগুলোকে বের করা, আপনার ভিতরে পজিটিভ বিষয়গুলো বের করে নিয়ে আসতে সাহায্য করে। সম্পর্কের উন্নয়ন বা সামাজিক দক্ষতা বৃদ্ধিতে এটা কিন্তু খুব ভালো কাজ করে। সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আশেপাশের মানুষের সাথে সম্পর্ক উন্নয়ন হলে তখন কিন্তু আমাদের মনটাও ভালো থাকে, আত্মবিশ্বাসও আস্তে আস্তে বৃদ্ধি করে, সেটিও এখানে ভালো কাজ করে। আপনার রোগ বা প্রবলেমের ক্ষেত্রে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আসা সম্ভব হয় এই সাইকোথেরাপির মাধ্যমে, কারণ এখানে সাইকো এডুকেশন খুব ভালো কাজ করে। তার মাধ্যমে বোঝা যায় যে আপনার বর্তমান সমস্যা এবং সেটি কীভাবে আপনি মোকাবেলা করতে পারবেন। এই কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সাইকোথেরাপি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমরা সাইকোথেরাপিস্ট বা সাইকাট্রিস্টের কাছে গিয়েও এটা কিন্তু জানতে পারেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাই জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।